বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল 31 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতার বিপক্ষের শক্তি জামাত ইসলামের ইন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং ৭২-এর সংবিধানকে, যেটা আমাদের স্বাধীনতার পর সারা বিশ্বে সমাদৃত হয়েছিল যেই সংবিধান, ৭২-এর যে সংবিধান, বাংলাদেশের সংবিধান, এই সংবিধানের কবর রচনা করার জন্য আগামী দিন তারা শহীদ মিনারে এই ৭১-এর পরাজিত শক্তিরা, জামাত ইসলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা এবং বাংলাদেশের কিছু জঙ্গি সংগঠনকে নিয়ে তারা একটি অনুষ্ঠান করে শহীদ মিনার দিকে তারা ঘোষণা দিতে যাচ্ছে। তারা কিন্তু সাপের লেজ দিয়ে কান পরিষ্কার করার চিন্তা ভাবনা করছে। তারা যেই পথে হাঁটছে, এই পথে তাদের যে কি পরিণতি হবে তা আগামী দিন আমরা দেখবার অপেক্ষায় রইলাম। তারা দুটি বিষয় উল্লেখ করেছে, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং বাংলাদেশের ৭২-এর সংবিধানকে নিষিদ্ধ করার জন্য তারা আগামী দিন শহীদ মিনারে এই স্বাধীনতা বিরোধী শক্তি একত্রিত হচ্ছে। তাই আমরা স্বাধীনতার পক্ষের সারা বাংলাদেশের মেহনতি মানুষ, আপামর জনসাধারণ, যে যেখানে যারা যেই দলেই করি না কেন, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত হতে হবে। আগামী দিনে তাদেরকে রাজপথে আমরা প্রতিহত করে আবার এই বাংলাদেশের জাতীয় পতাকা এবং বাংলাদেশের স্বাধীনতাকে সমুজ্জ্বল করে সারা বিশ্বকে আমরা আবার দেখিয়ে দেব যে ৭১-এর পরাজিত শক্তিকে আমরা আবারও পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতার ভিত্তিকে শক্তিশালী করেছি। তাই তারা যেই দুটি কথা নিয়ে, দুটি বিষয় নিয়ে আগামী দিন এই শহীদ মিনারে একত্রিত হচ্ছে, সেই ব্যাপারে আমি, এই দুটি ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। তারা বলেছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। তাই তাদের উদ্দেশ্যে আমি বলবো, আবার তাদের অনেক বুদ্ধিজীবী, হলুদ সাংবাদিক এবং অনেক সুবিধাভোগী বুদ্ধিজীবী তাদেরকে বলছে, আমরা এমন অনেকের মুখে শুনছি টকশোতে বলছে যে মুসলিম লীগ, পাকিস্তান জন্ম হয়েছিল মুসলিম লীগের নেতৃত্বে, সেই মুসলিম লীগ এখন নাই। তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে বলবো, হয়তো আপনারা জ্ঞানে গুণে অনেক লেখাপড়া করে বুদ্ধিজীবী হয়েছেন, কিন্তু আপনাদের এই বুঝটুকু হয় নাই যে ভারতীয় 47 সালে যখন দেশ ভাগ হয়েছে, তখন ভারতীয় কংগ্রেসের নেতৃত্বে ভারত স্বাধীন হয়েছে এবং মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান স্বাধীন হয়েছে। ভারতের কিন্তু কংগ্রেস এখন পর্যন্ত আছে শক্তিশালী দল হিসাবে, এখনো হয় কোনো সময় সরকারে থাকে, কোনো সময় বিরোধী দলে থাকে, এখনো বিরোধী দলের ভূমিকা রাখছে। আর পাকিস্তানও 47-এর পর মুসলিম লীগ এখনো আছে এবং এখনো তারা সরকারে আছে, বা কোনো সময় বিরোধী দলে থাকে, কোনো সময় সরকার, তারা কিন্তু বেনিশ হয় নাই। <coughs> বাংলাদেশ ৭১ সালে আওয়ামী লীগের নেতৃত্বে <coughs> এদেশ স্বাধীন হয়েছে। ওই দেশে ভারতে যেমন কংগ্রেস আছে, পাকিস্তানে যেমন মুসলিম লীগ আছে, আর বাংলাদেশেও এই আওয়ামী লীগ অবশ্যই সারা জীবন থাকবে। তাই তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, তাদের আমি উদ্দেশ্যে বলবো, 1949 সালে এই আওয়ামী লীগের জন্ম হয়েছে। এরপরে এই আওয়ামী লীগের জন্ম হওয়ার পর 52 সালে ভাষা আন্দোলনে প্রথম তারা ভূমিকা রেখেছে। 62-র ছাত্র আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান এবং ৭১-এর স্বাধীনতা যুদ্ধ, যেটা সারা বিশ্বে প্রশংসিত হয়েছে যে সারা বিশ্বে এমন ঘটনা নজির নাই, যুদ্ধ করে 9 মাসের মধ্যে 30 লাখ শহীদ এবং 2 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে 9 মাসের মধ্যে এত অল্প সময়ে একটি দেশ স্বাধীন হয়, সেই স্বাধীনতা বঙ্গবন্ধু আওয়ামী লীগের নেতৃত্বে দিয়েছিল। এবং সেই স্বাধীনতার পর বঙ্গবন্ধু 1975-এ তাকে হত্যা করার পর আবার 1992 সালে, 1996 সালে এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছে। আবার 2008 সালের থেকে 16 বছর ক্ষমতা থেকে বাংলাদেশকে উন্নয়নের চরম শিখরে নিয়ে গেছে। সারা বিশ্বে সমাদৃত হয়েছে যে আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এত উন্নয়ন হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তার জন্মভূমিতে গিয়ে, ওই দেশে গিয়ে সে বলেছিল যে আপনারা যদি উন্নয়ন দেখতে চান, তাহলে বাংলাদেশে শেখ হাসিনার বাংলাদেশকে স্মরণ দেখে আসেন, কিভাবে বাংলাদেশকে শেখ হাসিনা উন্নয়নের মহাসড়কে নিয়ে গেছে। সারা পৃথিবীতে ইমার্জিং টাইনার হিসেবে বাংলাদেশকে সবাই প্রশংসিত করেছে। সেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই স্বাধীনতা যুদ্ধ এবং এই দীর্ঘ এত বছরের, 57 বছরের দীর্ঘ ইতিহাসে এই আওয়ামী লীগ যেই দেশটিকে কোথায় নিয়ে গেছে, সেই ইতিহাসকে ভুলুণ্ঠিত করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে এই নাবালক শিশুদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামাত ইসলামের জোট, তা শুনলে আমাদের হাসি পায়। তাই ভারতে যেমন ভারতীয় স্বাধীনতার নেতৃত্ব দানকারী কংগ্রেস ভারত থেকে কোনো সময় বিলীন হয় নাই, পাকিস্তানের স্বাধীনতা যুদ্ধের যেই দল মুসলিম লীগ, সেও পাকিস্তান থেকে বিতাড়িত হয় নাই, তেমনি বাংলাদেশ থেকেও বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ তা কোনো দিনও বাংলাদেশ থেকে নিষিদ্ধ যদি কেউ করেও তা বেশি দিন তারা তা নিষিদ্ধ করে রাখতে পারবে না। তাদেরকে আরেকটা জিনিস স্মরণ করিয়ে দিব, যেই নেতার <coughs> হাত ধরে আওয়ামী লীগ এগিয়ে গেছে, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 13টি বছর, 13 বছর বিভিন্ন সময়ে তিনি 13 বছর জেল জুলুম হুলিয়াতে থেকে 13 বছর জেল খেটেছেন। তিনি এমন একজন নেতা, 1938 সালে ব্রিটিশ আমলে তিনি প্রথম কারাবরণ করেছেন। এরপরে 1948 সালে, 1952 সালে, 1969 সালে তিনি জীবনের 13টি বছর জেলের কারারুদ্ধে থেকে তিনি এই দেশকে নেতৃত্ব দিয়ে গেছেন। সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে এই নাবালকের ছেলেরা এবং স্বাধীনতা বিরোধী এই চক্র, তা যারা এই স্বপ্ন দেখছেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। তাই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও এই দিন আওয়ামী লীগ আবার দ্বিগুণ শক্তি নিয়ে বাংলাদেশে আবির্ভাব হবে। আর আরেকটি কথা বলে যাই যে 72-এর সংবিধান, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে 72-এর যে সংবিধান হয়েছিল, বাংলাদেশ স্বাধীনতার পর 30 লাখ শহীদ এবং 2 লাখ মা বোনের সংগ্রামের বিনিময়ে, এমনকি এখানে 12-13 হাজার ভারতীয় সৈন্য মারা গিয়েছিল। এত ত্যাগ তিতিক্ষার পর যেই সংবিধান হয়েছিল 1972 সংবিধান, এই 72 সংবিধান হয়তো বিভিন্ন সময় রাজনৈতিক চক্রপাটে যারা ক্ষমতায় ছিল তারা হয়তো একটা কাটাছিড়া করেছেন, 17 বার এটা কাটাছিড়া হয়েছে। কিন্তু জীবন যেমন মানুষের চলমান, তেমনি দেশ চলতে গেলে এক এক সময় এক এক রকম তা সংবিধান কাটাছিড়ার প্রয়োজন পড়ে। এই সংবিধান 17 বার কেমন 17,000 বারও কোনো এক সময় এবার কাটাছিড়া হবে এবং পরিবর্তন পরিমার্জন হবে, কিন্তু এই সংবিধানকে বাদ দেওয়ার ক্ষমতা কারো রাখে না। এই স্বাধীনতা বিরোধী চক্র আগামী দিন এই 72-এর সংবিধানকে কবর রচনা করতে চায়। আমি বলবো, এই 72-এর যারা সংবিধানকে কবর রচনা করতে চায়, তাদের খুব সহসাই তাদের কবর রচনা হবে বাংলাদেশের মাটিতে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তো জীবনে মানুষে অনেক কিছু বলে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পালিয়ে গিয়েছে নেতাকর্মীদের ফেলে, কিন্তু আমি বলবো তিনি একমাত্র বঙ্গবন্ধু যেই ভুল করেছিল, বঙ্গবন্ধুকে গোয়েন্দারা বলেছিল আপনাকে মেরে ফেলবে, উনি বলেছিল কোনো বাঙালি আমাকে মারতে পারে না। তিনি কিন্তু ৭৫-এর ১৫ আগস্ট তাকে কিন্তু হত্যা করা হয়েছিল, কিন্তু বঙ্গবন্ধু কন্যা সেই ভুলটুকু করে নাই, তিনি কিন্তু পালিয়ে যান নাই। বাংলাদেশ সরকারের সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই আওয়ামী লীগ আবার সগৌরবে ফিরে আসবে। যারা এই বুদ্ধিজীবীর দল, বোকা বুদ্ধিজীবীর দল, কুলাঙ্গার পয়সার বিনিময়ে যারা আজকে বুদ্ধিজীবী এই টকশোতে নানান কথা বলছে, মুসলিম লীগের মতো আওয়ামী লীগ হারিয়ে যাবে, তাদের উদ্দেশ্যে বলবো যে আমি হয়তো বেঁচে না থাকতে পারি, আগামী প্রজন্ম দেখবে। আমার এই ফেসবুকের মাধ্যমে আমি বলে গেলাম, আওয়ামী লীগ কোনো সময় আওয়ামী লীগ বিতাড়িত হবে না এবং এটাকে ব্যান করেও আওয়ামী লীগকে রুদ্ধ করা যাবে না। কারণ জীবনের আমি অভিজ্ঞতায় অনেক দেখেছি যে ৭২-এর পর, ৭২-এ জাসদ গঠনের পর জাসদকে নিষিদ্ধ করার চেষ্টা চলেছিল এবং বাসদের গণবাহিনী সারা বাংলাদেশে যে অস্থিরতা করেছিল, বঙ্গবন্ধুকে রক্ষী বাহিনী গঠন করার প্রয়োজন পড়ছিল তাদেরকে প্রতিহত করার জন্য। এরপর জিয়া রহমানের সময় এই কমিউনিস্ট পার্টির সর্বহারা তাদের সারা বাংলাদেশে অরাজকতা করেছে, তাদেরকেও নিষিদ্ধ করে কোনো দলকে করা হলে তা বাংলাদেশের জন্য একটা কালসাপ হয়ে দাঁড়াবে। তাই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আগামী নির্বাচন যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে করা হয়, এই ছাত্রলীগকে সারা বাংলাদেশে এমন একটি অবস্থা সৃষ্টি করবে, তা নির্বাচন তো দূরের কথা, তাদের জীবন নিয়েও তারা থাকতে পারে কিনা এটাই আমি সন্দেহ করি। তাই আমার বিশ্বাস আগামী দিন তারা যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে বলছে এবং শহীদ মিনারে, যেই পবিত্র শহীদ মিনারে ৫২-র ভাষা শহীদরা শুয়ে আছেন, সেই শহীদ মিনারে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন এবং ৭২-এর সংবিধানকে নিষিদ্ধ করবেন। আমার মনে হয় তাদের আগামী দিনে তাদের এই কবর রচনা হবে এবং তাদের পতনের আগামী দিন থেকে তাদের পতনের দিনগণ শুরু হবে বলে আমার বিশ্বাস। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।